Hello everyone, welcome to our channel Dutta sisters.
Hello everyone, welcome to our channel Dutta Sisters.
আজকে আমরা বেরিয়ে পড়েছি রথের মেলায় ঘুরতে যাওয়ার জন্য, তো তোমরাও আমাদের সাথে থেকো। তো দেখা যাক আমরা রথের মেলায় কি কি করি।
আর হ্যাঁ হুম আর চলো দেখতে থাকি যে আমরা ওখানে আরো কি নতুন নতুন তোমাদেরকে দেখাতে পারি রথের মেলায়।
সো let's
তো আমরা বেরিয়ে পড়েছি, তো এবারে আমাদের বাসের অপেক্ষা করছি, বাস চলে আসলে
তো বাস এখনো আসেনি, আমরা ওয়েট করছি। তো বাসে করে আমরা একদম মেলায় গিয়ে তোমাদের সাথে দেখা করব।
দেখা করবো।
এসে গেছে বাস, এবার আমরা বাসে উঠবো। সো আমরা বাসে উঠে পড়েছি, আমরা যাচ্ছি। এবার মেলায় পৌঁছে এবার তোমাদের সাথে আবার দেখা করব। ওকে, চলো। সো আমরা মেলায় চলে এসেছি। এখানে প্রচন্ড ভিড়, এই প্রচুর লোক চলে এসেছে, তো তাদের সাথে আমরাও এসেছি। এখন এখানে প্রচুর স্টল রয়েছে, প্রচন্ড গরম লাগছে।
আর আমরা হচ্ছে হ্যাঁ আর আমরা হচ্ছে রাসবিহারী মেলায় এসেছি, চেতলা যে চেতলা অবরোধে যে পুজোটা হয় তো ওইখানে।
এটা একটা চেতলা, ওইখানে যেটা চেতলা ব্রিজ থেকে যেটা আছে ওখানে।
হ্যাঁ তো আমরা হ্যাঁ আর রাস্তার ওপরেই মেলা হয়েছে।
যে মেলাটা খুব বড় নয়, ছোটই মেলা, বাট রাস্তার উপরেই একদম, এটা হচ্ছে প্লাস পয়েন্ট।
হ্যাঁ
আর প্রচুর দোকান রয়েছে এখানে। তো দেখা যাক আমরা কি কি খেতে পারি এখন।
হ্যাঁ এত ভিড়, তাও আমরা তোমাদের জন্য আমাদের এই ছোটবেলাকার মেমোরিজ রিক্যাপচুলেট করার জন্য আমরা চলে এসেছি তোমাদেরকে।
প্রচন্ড ভিড়, আমরা ডিসাইড করতে পারছি না যে কোন দিকটাই যাবো।
হ্যাঁ হ্যাঁ তাই জন্য আমরা চলে এসেছি, এত গরমে আমরা চলে এসেছি তোমাদেরকে মেলা দেখানোর জন্য, আর আমরা কি কি করবো এই মেলাতে সেটা দেখানোর জন্য।
তো কোন দিকে যাবো আমরা ডিসাইড করতে পারছি না। এখানে প্রচুর খাবারের দোকান, কি খাবো আমরা ডিসাইড করতে পারছি না।
বাবা, মানে এতটাই ভিড় এখানে যে বুঝতে পারছি না যে মেলাটা কোথা থেকে শুরু হয়েছে আর কোথায় শেষ।
আর আর আমরা যে আমরা যে সুন্দর করে সেজে এসেছিলাম সেগুলো আস্তে আস্তে গলে পড়ে যাচ্ছে।
মানে এতটাই ঘামছি যে আমাদের আর কিছু করার মতন নেই,
এত সো দেখা যাক আমরা কোথায় যাচ্ছি বুঝতে পারছি না। চারদিকে নানা দোকান, ধাক্কা খেতে খেতে আমরা যাচ্ছি।
প্রচন্ড গরম, আর পারছি না, প্রচন্ড গরম।
পারছি না, প্রচন্ড গরম, আর পারা যাচ্ছে না সিরিয়াসলি। ওই তো
এই মেলাটাতে একটা নতুন আকর্ষণ যে এখানে সব হ্যাঁ
পাখি রয়েছে নানা ধরনের, বেশ সুন্দর লাগছে দেখতে।
তো আমরা চলে এসেছি একদম এন্ড অফ the মেলা।
এবার একটুখানি ভালো লাগছে, এতক্ষণ এত ভিড় ছিল, সিরিয়াসলি একদম আনবিয়ারেবল লাগছিল।
হ্যাঁ, একটু নিঃশ্বাস নিতে পারছি। হ্যাঁ তো হ্যাঁ এবার আমরা এন্ড অফ the মেলা থেকে এবার আমরা ডিসাইড করলাম যে আমরা এখান থেকে শুরু করবো মেলা দেখা, মানে মেলায় যে জিনিসগুলো আমরা করবো ভেবেছি সেগুলো আমরা এখান থেকে স্টার্ট।
এখান থেকে স্টার্ট করব।
তো তাহলে আমাদের শেষ অবধি ভিডিওর সাথে থাকো আমাদের, আর দেখতে থাকো আমরা কি কি করছি। চলো,
এখন সিডি কানের দুল দেখতে ব্যস্ত, এখনো ডিসাইড করতে পারছে না কোনটা নেবে কি নেবে না।
আমি তো ভিড়েই দেখতে পাচ্ছি না কিছু, এত ভিড়।
ও এখন ডিসাইডই করতে পারছে না, এখন ভিড়ের মধ্যে ও চেষ্টা করছে যে ঢোকার।
আমি একটা পান্ডাওয়ালা কানের দেখতে পেয়েছি, আমি ওইদিকে যাচ্ছি। আসো আসো আসো।
দেখ কোনটা নিবি দেখে নে।
কিন্তু আমাদের ক্যাশিয়ার কোথায়? ক্যাশিয়ার চলে গেছে।
ক্যাশের আছে, আমার কাছে ক্যাশ আছে।
এটা ভালো দেখতে, এটা ভালো দেখতে, এটা এটা আমার আমার এটা ভালো লেগেছে, আমি এটা নেবো।
কি দেখ
আচ্ছা বলো তো, এই বাটারফ্লাইটা ভালো না এটা ভালো?
বাটারফ্লাইটা বেশি ভালো লাগছে।
হ্যাঁ, আবার আমার এটা ভালো লাগে।
নিয়ে নে তো।
সো আমরা আমাদের ফার্স্ট পারচেজ করে নিয়েছি। দেখা যাক আমরা আরো নতুন নতুন কি কিনি। এগুলো তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো আমরা কি কি কিনেছি। সো আমরা ফুচকা খেতে চলে এসেছি। বলো তুমি কিছু।
তো ফার্স্ট ফুচকা নেওয়া স্টার্ট করে দিয়েছি।
তো খাই একটু ফুচকা।
আর একটু ঝাল দিন, বড্ড ঝাল কম হয়ে গেছে।
হুম,
এখানে একটা নতুন জিনিস দেখলাম, সে ছোটবেলায় বায়োস্কোপ।
বেশ ভালো জিনিসটা, সেই ছোটবেলাকার জিনিস।
আবার সিডি চলে এসেছে অ্যাক্সেসরিজের দোকানে, আবার কানের দুল, মাথার ক্লিপ এসব দেখতে শুরু করে দিয়েছে। জানি না আবার এক্ষুনি ও কি পারচেস করতে চলেছে।
এই তো। আমার কাছে আছে।
সিডি আবার আর একটা দোকানে ঢুকে গেছে। ও তো সব দোকানে ঢুকছে, মানে এত দোকান বাদ নেই। এখানে কি বাচ্চাদের খেলনা, ঘটি বাটি সব নিতে চলে এসেছে।
আমার তো হেভি লাগে মেলায় আসবো আর সব দোকান ঢুকবো না, এটা কখনো হয়? মেলায় এসে তো সব এক্সপ্লোর করতে হবে। চলো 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 আমার সাথে চলো।
এখন সিডি চলে এসেছে একটা নতুন গেম খেলতে। গেমটার কি, বল ফেলুন আকর্ষণীয় প্রাইজ জিতুন। তো এখানে একটা নাম্বার দেওয়া রয়েছে, হ্যাঁ ওই ছবার অপশন পাবে, ছবার ও ফেলার ছবার চান্স পাবে ও, ও অ্যাডিশন দিয়ে যদি সেম নাম্বারটা আসে তবেই ও প্রাইজটা পাবে। তো দেখা যাক সিডি পারে কিনা। অলরেডি ও দুটো বল ফেলা হয়ে গেছে, তিন নম্বর বল। আর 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 দেখা যাক, আর দুটো বল বাকি।
অ্যাডিশন করো, কত হলো?
করলেই কত
কত হলো অ্যাডিশন? দুটো করে রেডি করেছে উনিশ, তো গিফট পেলো না।
এখন আমাদের জয়িতা দত্ত খেলতে স্টার্ট করেছে, ফেলছে, দেখা যাক কিছু পায় কিনা। সো চেষ্টা করছে, যাচ্ছে, দেখা যাক কত কি করতে পারে। তাহলে প্রাইস পাবে। এইসব নাম্বারগুলোতে আছে প্রাইস, দেখা যাক জেডি কিছু প্রাইস পেতে পারে কিনা। আমি তো কিছু পেলাম না, তো চেষ্টা করছে জেডি যদি কিছু পেতে পারে। কত হলো? নেই তো। আমাদের জেডি পেয়ে গেছে একটা ছুরি, জানতাম ও কিছু করতে পারবে। ইয়েস, দাও দাও, এখানে দাও, এখানে দাও, ছুরিটা দাও। জেডি পেয়ে গেছে ছুরি।
ও গড, সেই ঝুড়ি আমার পিছন ছাড়ছে না।
তো জেডি আমাদের চলে এসেছে বেলুন মারতে।
পারিস না।
তো জেডি আমাদের চলে এসেছে বেলুন মারতে, দেখা যাক জেডি পারে কিনা। তাহলে বলবে কোনটা ফেটেছে, দেখা যাক।
সিডি চলে এসেছে বেলুন ফাটাতে, দেখা যাক সিডি পারে কিনা। না, হয়নি। নেক্সট নেক্সট নেক্সট। এইবারে হয়েছে।
তো চলে এসেছি আমাদের পটেটো স্পাইরালের এখানে। এখানে দেখবো যে কিভাবে হচ্ছে। এই দেখো কি সুন্দর পটেটো স্পাইরাল গুলো দিয়ে দিচ্ছে। আমরা এবারে খাবো এগুলো, potato spiral, famous potato spiral. আমাদের কাছে আমাদের পটেটো স্পাইরাল, তো এবারে আমরা এই পটেটো স্পাইরালটা খাবো।
তো আমরা এখন জিলিপির দোকানে চলে এসেছি, জিলিপি আর মিষ্টি কাঠি কিনবো। লাইনে দাঁড়িয়ে আছি অনেকক্ষণ।
আরে ওটা মিষ্টি কাঠি না, ওটা কটকটি।
আচ্ছা যাই হোক, কিছু একটা হবে। অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি, এবার দেখা যাক কখন পাই।
অনেক ভিড়ের মধ্যে জেডি তো দাঁড়িয়ে আছে, দেখা যাক আমাদেরকে কাকু কখন দেয়।
ওয়েট করছি অনেকক্ষণ, ten minute over already, waiting for jalebi.
We are waiting. Finally JD বলতে পেরেছে যে আমাদেরকে কত দিতে হবে।
আরে ভাই অনেকক্ষণ থেকে বলছি, বাট শুনছে না, তো কি করবো বল।
সো এবারে আমাদেরকে জিলিপি দিচ্ছে। জিলিপি কাকু দেখো কি সুন্দর ফ্রাই হচ্ছে জিলিপি।
দু জায়গায় আড়াইশো আড়াইশো করে দেবেন, কতবার করে বলছে আমি জানি না।
সো এই গরমের মধ্যে আমাদের মেলা ঘোরা হয়ে গেল, মানে আমরা বিধ্বস্ত হয়ে বাইরে বেরালাম, আর পারছি না,
আর পারছি না সিরিয়াসলি। আবার বাড়িতে যাচ্ছি।
কি খাবে?
এত ভিড় ছিল প্রথমের দিকে, পুরো ঘেমে স্নান হয়ে গেছি।
কুলফি। মানে পুরো চান হয়ে গেছি, আর সেরকম কিছু দেখাতেও পারলাম না মেলাতে, because আমরা নিজেরাই চলতে পারছি না, তোমাদেরকে কি দেখাবো।
কি দেখাবো সেই হচ্ছে যতটুকু।
তো যেইটুকুনি আমরা করেছি তো ওইটুকুনি আমরা দেখাবো তোমাদেরকে। তো ভিডিওর এন্ড অব্দি ছিলে, দেখো পুরো ভিডিওটাকে। সো কি তোমরা সবাই নেক্সট ভিডিওতে আমাদের সাথে থাকবে।
তো আমাদের ট্যাগলাইন কি, তোমরা সবাই নেক্সট ভিডিওতে আমাদের সাথে থাকবে তো? তব তক কে লিয়ে বাই বাই।
টাটা।